দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি আছি মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলায় এবং আজ এখানে সিরাজদিখান উপজেলা বিএনপি ও তার অঙ্গ সহযোগী সংগঠনের আয়োজনে অনুষ্ঠিত হয়েছে তিনবারের সাবেক প্রধানমন্ত্রী আপসহীন নেত্রী মরহুমা বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া অনুষ্ঠান।
মরহুমা বেগম খালেদা জিয়ার জন্ম না হতো, তাহলে আমার মনে হয় আমাদের বাংলাদেশের মানচিত্র ঠিক থাকতো। যিনি রাজনীতি করেছেন শুধু আমাদের বাংলাদেশের আমাদের সকলের সেবা করার জন্য ভালো।
এখানে বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা সহ আরও উপস্থিত আছেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি এবং মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহ।
আমি একজন বিএনপির ছোট্ট ক্ষুদ্র একজন কর্মী হিসাবে আমি সিরাজদিখান থানার সাবেক বিএনপির সভাপতি, বাংলাদেশের মানচিত্রটাকে রক্ষা করত।
দর্শক, আমরা কথা না বাড়িয়ে এই মুহূর্তে শেখ মোহাম্মদ আব্দুল্লাহের বক্তব্য শুনব।
আগামী দিনগুলো।
আজকে আমাদের মাতৃতুল্য মা, জনগণের মা, বাংলাদেশের গণতন্ত্রের মা, যাকে বলা হয় democracy of Bangladesh, mother of democracy, সেই আপসহীন নেত্রী এই বাংলাদেশের 18 কোটি মানুষের অধিকারের জন্য বারবার নির্যাতিত হয়েছেন, বারবার জেলে যে গিয়েছেন। এই দেশের আপামর জনতার নির্বাচিত ভোটের মাধ্যমে এই দেশে তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। আপনার আমার ভালোবাসার নেত্রী, আমাদের নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজকে আমাদের মাঝে নেই, কিন্তু আমরা সব সময় তাকে আমাদের সামনে রেখে আমাদের পথগুলা তারই যে দেখানো পথ, যে ভালোবাসা, যে নিয়ম, যে নীতি, যার জন্য বারবার জেল খেটেছেন, তার আদর্শকে সামনে রেখে আমরা সামনে এগিয়ে যাব। আজকে জানেন আমাদের মনের ব্যথা, আমাদের কথা বলার বাক শক্তি নেই, তারপরও যেহেতু আমাদের নেত্রী আমাদের মাঝে নেই, এখানে অনেক ছোট ছোট বাচ্চারা আছেন, পর্দার আড়ালে মা বোনরা আছেন, মাইকে অনেক ভাই বোনেরা শুনতেছেন, দোকানদার ভাইয়েরা, শ্রমিক ভাইয়েরা, কৃষক ভাইয়েরা, সর্বস্তরের জনগণকে আমি আমার বিএনপির পক্ষ থেকে, সিরাজদিখান থানার পক্ষ থেকে, আমার নেতা তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন, ভালোবাসা জানাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। এই নেত্রীর এই 40 বৎসরের ঊর্ধ্বে আমাদের জন্য যে খেদমত করেছেন, এই 18 কোটি মানুষের জন্য যে জীবন বিলীন করে দিয়েছেন, তার কথা বলতে গেলে হয়তোবা 2-3 দিন এইখানে এই স্টেজ থাকতে হবে তার আলোচনার জন্য। আমি শুধু দুই একটা কথাই বলবো। আমাদের এই বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যেদিন এই চিটাগংয়ে কিছু বিপদগামী সৈনিকের মাধ্যমে শাহাদাত বরণ করলেন, তার পরের দিনই আমার সুযোগ হয়েছিল তার যেখানে মৃত্যুর লাশ রেখেছিলেন সেইখানে যাওয়ার জন্য। সেইখানে আমি দেখেছি সেই দিনকে সারা বাংলাদেশ নীরব নিস্তব্ধ হয়ে গিয়েছিলেন। হাজার কোটি কোটি লোক, লক্ষ লক্ষ লোক পায়ে হেঁটে তার লাশ দেখার জন্য গিয়েছিলেন। এবং সেদিন দেখেছিলাম এই আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া একজন গৃহিণী ছিলেন, যাকে এর আগে কোথাও কোনো বক্তৃতায় বা কোনো পলিটিক্যাল মঞ্চে দেখা যায় নাই। সেই নেত্রী এই দেশের চিন্তা করে, এই 18 কোটি জনগণের চিন্তা করে, এই দেশের বিএনপির কথা চিন্তা করে, যেহেতু এই দেশকে স্বাধীন করেছেন তারই স্বামী শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান শুধু স্বাধীনতার ঘোষকই ছিলেন না, সে কিন্তু নিজের হাতে অস্ত্র নিয়ে যুদ্ধ করেছিলেন। সেই ভালোবাসাকে সামনে রেখে এই দেশের স্বাধীনতাকে অক্ষুণ্ণ রাখার জন্যই আমাদের নেত্রী গৃহিণী থেকে রাজনীতিতে পদার্পণ করলেন এবং বিএনপির দায়িত্বভার গ্রহণ করলেন। এরপরেই সে এই দেশের জনগণের মা হয়ে গেলেন, এই দেশের জনগণের আপসহীন নেত্রী হয়ে গেলেন। আমার যখন বিএনপিতে একটা সদস্য পদ ছিল, তখন কিন্তু আমাকে এই সামনে রেখে আমার সাথে কথা বলেছেন। তাই আপনাদের সব সময় যে বলি, পদ বড় কথা নয়, আপনারা দলের জন্য কাজ করেন, পদ ছাড়াও আপনাদের সম্মান আছে। আমি সেই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক, আমি সেই নেতা তারেক রহমানের সৈনিক, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের সৈনিক। আমিও আপনাদেরকে সেইভাবে ভালোবাসবো, আপনাদেরকে কাজে পদে নয় শুধু, আমাকে যেরকম আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই মুন্সিগঞ্জে তখন বহুত বড় বড় নেতা ছিলেন, কিন্তু তারপরও আমাকে সে ভালোবেসে আমার তার পাশে বসায়া আমাকে ধানের শীষের প্রতীক দিয়েছিলেন। আজকে কি আমি তার কথা ভুলে যেতে পারি? আমরা বারবার তার কথা মনে করব, এটাই স্বাভাবিক। আজকে তারই সুযোগ্য সন্তান তারেক রহমান, আপনারা জানেন আপনাদের বহুদিনের আশা ছিল, বহুদিনের আকাঙ্ক্ষা ছিল, আমি আপনাদেরই ভাই, আপনাদেরই ছেলে, আপনাদের পাশে থেকে এই বিএনপির জন্য, এই মুন্সিগঞ্জ একের জন্য কোথায় কি করেছি আপনারা সব সাক্ষী। সব কিছুর মালিক কে? আল্লাহ।
আল্লাহ গাফুরুর রাহিম, আল্লাহকে আমি বিশ্বাস করি। কে কি বলল আমি সব শুনি না, কারণ কি আমি মনে করি আমার কান বয়রা, আমার চোখে কালো চশমা দেওয়া আছে, আমি কিছু দেখি না। আমি শুধু দেখি ভালো জিনিস কোনটা, ভালো কাজ কোনটা। আমি কাজকে ভালোবাসি এবং মানুষকে সেবা করার জন্য ভালোবাসি। যে কোনো কথা আমার শুনলে হবে না, কাজ করতে গেলে কিছু ভুল হবেই, মানুষ মাত্র ভুল হওয়াটা স্বাভাবিক। আমারও যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমার চোখে দেখবেন। আমার কথায়, আমার আচরণে যে কোনো প্রকারে যদি ভুল হয় আমাকে মাফ করে দিবেন। তা আমি আবারও বলবো, আমরা কিছুদিন আগেও অনেক ভাইয়ারা নমিনেশন চেয়েছিলাম, গণতন্ত্রের অধিকার। এই বিএনপির আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান 17 বৎসর বিদেশ থেকে শুধু জনগণের ভোটের অধিকারের জন্য সংগ্রাম করেছেন। তারই মাতা আজকে আমাদের যার জন্য দোয়া, আমাদের নেত্রী নেত্রী বেগম খালেদা জিয়া মিথ্যা মামলায় শুধু জনগণের অধিকার ফিরানোর জন্যই সংগ্রাম করেছিলেন, তার আশা পূরণ হয়েছে। এই 5ই আগস্টের আগে জুলাই ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে এই দেশ থেকে আবার স্বৈরাচারী শাসক বিদায় হয়ে গেছেন। বাংলাদেশের মানুষ আজকে খোলা আকাশে মনের ভাব প্রকাশ করতে পারতেছে। আমার সামনে সাংবাদিক ভাইয়েরা আছেন, সাংবাদিক ভাইয়েরা আজকে আনন্দের সহিত তাদের মনের ভাষা লিখতে পারতেছেন, মনের কথা লিখতে পারতেছেন। আমিও তাদেরকে ধন্যবাদ জানাই। আমিও তাদেরকে বলবো, আপনারা নির্দ্বিধায় আপনারা খুশি মনে লেখেন, আপনারা স্বাধীন দেশের লোক, স্বাধীনভাবে স্বাধীনতাভাবে সাংবাদিকতা করেন, আমাদের থেকে কোনো আপত্তি নেই, কোনো ধরনের বাধা নেই। আমি শুধু আপনাদেরকে বলবো, আজকে যেহেতু আপনাদের মাধ্যমে, এই সাংবাদিকদের মাধ্যমে, ভাইদের মাধ্যমে আমার এই কোটি কোটি মানুষ হয়তো আমার কথা শুনতেছেন, সবাইকেই বলবো, আমাদের বিএনপির মধ্যে আমাদের এত বড় পরিবার, সমস্যা টুকটাক থাকতেই পারে, সেটা সমাধান করার জন্য আমরা প্রস্তুত আছি। আমি আহ্বান করব, এখনও যেসব ভাইয়েরা মুন্সিগঞ্জ একের অনেক দ্বিধাদ্বন্দ্বে আছেন, আসেন, আমরা ধানের শীষের প্রতীককে ভালোবাসি, বিএনপিকে ভালোবাসি। বিএনপির জন্য আপনারা জেল খেটেছেন, বিএনপির জন্য মামলা খেয়েছেন, বিএনপির জন্য আপনারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, তাহলে কেন ভাই আপনারা দূরে আছেন? আপনারা আসেন, আমরা সবাই মিলে কাজ করি। আমি মনে করি এই নমিনেশন শুধু আমার একা নয়, এই ধানের শীষের প্রতীক আমার একা নয়, এই মুন্সিগঞ্জ একের প্রায় 5.5 লক্ষ ভোটার সবার এবং প্রতিটি বিএনপির নেতাকর্মীর অধিকার আছে এই ধানের শীষের পতাকার, এই ধানের শীষের প্রতীকের। আপনারা সবাই বিএনপিকে ভালোবাসেন বলেই আমি আপনাদেরকে আহ্বান করব, আসেন, সব কিছু ভুলে যে আজকে দেখেন আমাদের এত এত বড় মঞ্চ, কি সুন্দর দেখা যায়, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। হয়তোবা সংখ্যায় খুবই কম সংখ্যক এখন আছেন দূরে। আমি অনুরোধ করব আপনারা আসেন, আমরা সবাই মিলে কাজ করি। সব কিছুর মালিক আল্লাহ, সম্মান দেওয়ার মালিক আল্লাহ, সম্মান নেওয়ার মালিক আল্লাহ। হায়াত মতের কোনো ভরসা নাই ভাই। আমি এখন আসি, এক সেকেন্ডের ভিতরে আমি চলে যেতে পারি আল্লাহর ডাকে। আমার নেত্রী যেরকম আমাদের থেকে চলে গেছেন, তাই আমরা আর দ্বিধাদ্বন্দ্বে না থেকে আসেন, 12ই ফেব্রুয়ারির আগেই আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এই বিএনপির ভাবমূর্তি রক্ষা করি, আমাদের মনের আশা পূরণ করি। আমাদের জনগণ আমাদের দিকে তাকাই আছে, আমরা কখন ভোট দিব। আমাদের মধ্যে যদি ঐক্য থাকে ইনশাল্লাহ এই মুন্সিগঞ্জ এক সর্বস্তরের জনগণ ইনশাল্লাহ বিএনপিকে সাপোর্ট করবে। এখানে হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবাই ঐক্যবদ্ধভাবে ধানের শীষের প্রতীককে ভালোবাসবে ইনশাল্লাহ। আপনারা জানেন বাংলাদেশের মধ্যে এই মুন্সিগঞ্জ একে তিনটি ধর্মের লোক থাকে, সবাই আমি বিশ্বাস করি শান্তিতে আছে, শান্তিতে বসবাস করে। কারণ 5ই আগস্টের পরে আমরা কোনো সরকার ছিল না, কিন্তু বিএনপি ছিল। বিএনপির সংগঠনের মাধ্যমে আমাদের প্রতিটি নেতাকর্মী দিন রাত্র খেটে প্রতিটা হিন্দু মন্দিরে, গির্জায় সবাইকে চৌকিদারের মতন পাহারা দিয়েছেন, ভালোবাসা দিয়েছেন। তাই আমাদের এই মুন্সিগঞ্জ একে কোনো আওয়ামী লীগের বাড়িতে, কোনো হিন্দুর বাড়িতে, কোনো খ্রিস্টান গির্জায় কোথায় কোনো ধরনের দুর্ঘটনা হয় নাই। আমি আবারও আপনাদেরকে ঘোষণা দিতে চাই, আপনাদের ভালোবাসার মাধ্যমে যদি আমি কনস্টিটিউশন মুন্সিগঞ্জ একের দায়িত্ব পাই এবং সংসদে যেতে পারি, ইনশাল্লাহ এইখানে কোনো ভেদাভেদ থাকবে না। জাতিগতভাবে সবাই আমরা এক, আমরা মানুষ, আমাদের পরিচয় থাকবো, আমরা মানুষ, মানুষ হিসাবে আমরা বসবাস করব। আমাদের মধ্যে ভ্রাতৃত্ব বন্ধন থাকবে, আমরা মিলেমিশে কাজ করব। আসেন সবাই মিলে আমরা সমৃদ্ধশালী একটি মুন্সিগঞ্জ এক তৈরি করি এবং এইটা যেন মডেল হিসাবে সারা বাংলাদেশের মানুষ দেখে যে মুন্সিগঞ্জ এক বিক্রমপুর আমাদের একটা ঐতিহ্য আছে, আমাদের ব্যবসায়ী সম্প্রদায়ের লোক, আমরা জনগণকে দেই ছাড়া নেই না। সেই ভালোবাসা রেখে আমি আশা করব সমস্ত ব্যবসায়ী আজকে এক, শুধু আমরা অপেক্ষায় আছি এই 12 তারিখের পরে 13 তারিখে দিয়ে ইনশাল্লাহ আমরা এই মুন্সিগঞ্জ একের উন্নয়নমূলক কাজ করব। সবাইকে সামনে রেখে এবং আমার যুবক ভাইয়েরা সামনে আছে, তাদেরকে আমি কথা দিচ্ছি, তোমাদেরকে সাথে নিয়ে এই মুন্সিগঞ্জ এক থেকে নেশামুক্ত, সন্ত্রাসমুক্ত এবং এই দেশের চাঁদামুক্ত সমাজ গঠন করব, সবাই যেন শান্তিতে বসবাস করতে পারে। আবারও আমি হিন্দু ভাইদের প্রতি, খ্রিস্টান ভাইদেরকে বলবো, আপনারা কখনোই সংখ্যালঘু মনে করবেন না, আপনারা বাংলাদেশি, আপনারা আমার ভাই, আপনারা আমার বন্ধু, আপনারা স্বাধীনভাবে চলাফেরা করবেন। আমি বেঁচে থাকতে ইনশাআল্লাহ আপনাদের কথা দিচ্ছি, আপনারা স্মরণ করবেন, যখনই সমস্যা হবে তখনই আব্দুল্লাহ আপনার পাশে দাঁড়াবে, চৌকিদার হিসাবে, ভাই হিসাবে, বন্ধু হিসাবে। আজ আর বক্তৃতা দিব না। আশেপাশে যেসব দোকানদার ভাইরা আছেন, বিভিন্ন ট্যাক্সি ড্রাইভার, সিএনজি ড্রাইভার, অনেক ভাই বোনেরা আছেন, পর্দার আড়ালে মা বোনরা আছেন, যে যেখানেই থাকেন না কেন সেইখান থেকেই আমার নেত্রী, দেশনেত্রীর জন্য দোয়া করেন, বাংলাদেশের জনগণের জন্য দোয়া করেন, আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, আগামী দিনের প্রাইম মিনিস্টার তারেক রহমানের জন্য দোয়া করেন, সে যেন সুস্থ শরীরে আমাদের মাঝে এই 31 দফা বাস্তবায়নের জন্য তার যে ওয়াদা ছিল সেই কাজটা করতে পারে। আমাদের এই 17 বছরের অনেক বিএনপির নেতাকর্মী নিহত হয়েছেন, গুম হয়েছেন, তাদের জন্য দোয়া করুন।
দর্শক, এতক্ষণ আপনারা শুনছিলেন সিরাজদিখান উপজেলা বিএনপির সভাপতি এবং মুন্সিগঞ্জ ১ আসনের বিএনপি মনোনীত প্রার্থী শেখ মোহাম্মদ আব্দুল্লাহের বক্তব্য।
হলো যে সনাতনীরা বুঝি অন্যত্র ভোট দেয় না। আমি সনাতনী, আমি মনে করি আজকে বেগম খালেদা জিয়া মৃত্যুর পরে মনে হলো 2007-এ আমার মাকে হারিয়েছিলাম।
এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মাহফুজ শফি। আমরা আমাদের পক্ষ থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনা করছি।
আমি মনে মনে ভেবেছিলাম যে আমাদের সনাতনীদের মা বেঁচে আছে, আজকে আমরা মা হারা হয়ে গেলাম।
আল্লাহ তাআলা যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস দান করেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আপনাদের কাছে।